হ্যালো সব মৎস্যকারী বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন মাছ ধরতে যাওয়া হয়নি, তো আজকে দেখতে পাচ্ছ অন্য এক জায়গায় ফেলতে এসেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে কাদিপুর। তো এখানে মোটামুটি ভালো সাইজের বাটা মাছগুলো খাচ্ছে, 200, 400, 500, 700 এরকম বাটা মাছ খাচ্ছে। তো সেই জন্য এখানে দেখতে এসেছিলাম যে কীরকম খাচ্ছে। দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়েছি, আমি আর একজন এসেছিলাম মাছ ধরতে। তো দেখতে পাচ্ছ সাদা টোপ, তো কোনো ডিম নেই, ডিম ছাড়াই ফেলছিলাম বন্ধুরা। তো প্রথমে গিয়েই দেখি বন্ধুরা একটা বল মাছ একজন পেয়েছিল, তো সেইটাই দেখাচ্ছি। মোটামুটি বল মাছটা তোমাদের ফোনে ছোট দেখালেও বল মাছটা 2.5-3 কেজি হবে, খুব বড় বল মাছ। তো ভালোই মাছ খাচ্ছে এই কাদিপুর এই অঞ্চলটায়। তো দেখতে পাচ্ছ একবারে সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবু ডুবু প্রায় হয়ে গেছে। তো আমরা উঠে পড়েছি। তো তোমাদেরকে মাছ দেখাবো। তো যেটা দেখলাম বন্ধুরা, তো এখানে যারা ছিপ ফেলতে এসেছে তাদেরকে বলে রাখি, ডিম অবশ্যই নিয়ে আসবে। ডিম থাকলে মাছটা একটু বেশি খাচ্ছে দেখলাম। তো যাদের ডিম ছিল তারা 8টা 10টা করে পেয়েছে। তো আমাদের ডিম ছিল না, তাও আমরা 4 পিস মাছ পেয়েছি। তো ফোনে দেখতে ছোট মনে হলো, কিন্তু খুব ভালো সাইজ বন্ধুরা। প্রথমেরটাই 400-500 হবে, তারপরে ওগুলো 250, 300, সব স্ট্যান্ডার্ড সাইজ বাটা মাছ, ঠিক আছে। সব প্রত্যেকটা ম্যাচই মানে এখানে 200-250 থেকে স্টার্ট। কিন্তু একটাই সমস্যা বন্ধুরা, এখানে মানে জানো যে নদীতে জাল টানেই, তো জাল টানছিল, তো তার সত্ত্বেও এই মাছগুলো খেয়েছে। আর টোপ বন্ধুরা যেটা দেখেছি সেই টোপেই ধরেছি। আর জায়গাটাও খুবই খুবই ভালো, আর গিয়ে আনন্দও পেয়েছি। আবার একদিন যাব। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।